একাত্তর সালে একবার হয় এবং এই জিনিসটা করে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট নিক্সন। নিক্সনের কাছে আমরা ফেরত আসবো, বাট তার আগে আমাদের টাকার ব্যাপারে একটু জানতে হবে। অনেক আগের কথা, মানুষ তখন আস্তে আস্তে কলোনি বানানোর দিকে যাচ্ছে হান্টার গ্যাদারার থেকে বের হয়ে এসে। আপনি জানেন যে সিভিলাইজেশনের শুরুর দিকে, মনুষ্য জাতির শুরুর দিকে চাকরি বলে কিছু ছিল না, সবাই নিজের উপার্জন নিজে করতো। যে ক্ষেত খামার করে সে ক্ষেত খামার করতো, যে পশুপালন করে সে পশুপালন করতো। চাকরি ব্যাপারটা কিন্তু সিভিলাইজেশনের শুরুতে আসে নাই। এরপরে আস্তে আস্তে যখন কলোনি শুরু হয়, আস্তে আস্তে ছোট ছোট গ্রাম শুরু হয়, তখন একটা সমস্যা দেখা দেয়। সমস্যাটা কি? কেউ চাষ করতে পারে ভালো, কেউ আবার শিকার করতে পারে ভালো। এখন এক কেজি চালের ইকুইভ্যালেন্ট কয় কেজি মাংস হবে বা ভাইস ভার্সা, এটার তো কোনো ইউনিভার্সাল রুল নাই। যে শিকার ভালো করতে পারে সে বলে যে শিকার করা খুবই কঠিন একটা কাজ, শিকার করায় মৃত্যুর ঝুঁকি থাকে, আমার মনে হয় আমি যদি আপনাকে এক কেজি মাংস দিই শিকারের, আপনার আমাকে বিশ কেজি চাল দেওয়া উচিত। আবার যে চাল ফলায়, গম ফলায়, শস্য ফলায়, সে বলে যে আমার পুরো ছয় মাস সাত মাস লাগে শস্য ফলাইতে, পানি দিতে হয়, রেগুলার টেক কেয়ার করতে হয়, আমার মতে এক কেজি শস্যের জন্য আমার পাঁচ কেজি মাংস পাওয়া উচিত। এই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ করার জন্যই ইউনিভার্সাল কারেন্সি ব্যাপারটা আসে, যেখানে একটা জিনিসকে নির্দিষ্ট একটা মান দেওয়া হয় এবং বলা হয় এই জিনিসটার নাম এখন কারেন্সি বা টাকা, এবং এখন থেকে এইটাই বিনিময় হবে। আমি আপনাকে পাঁচ কেজি মাংস দিব, তার বদলে আপনি আমাকে দশ কেজি শস্য দিবেন, এরকম আর হবে না। আমি আপনাকে এই জিনিসটা দিব দশটা, তার বদলে আপনি আমাকে আপনার যে জিনিসটা আছে মাংস বা শস্য, সেই জিনিসটা আমাকে দিবেন। শুরুর দিকে মুদ্রার অনেক ভার্সন ছিল, একদম পাথর থেকে শুরু করে কোষ্ঠী পাথর থেকে শুরু করে এমন এমন অদ্ভুত জিনিসপত্র মুদ্রা হিসেবে ট্রিট করেছে প্রাচীন আমলের মানুষ, যেটা যদি লিস্ট করি আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু যাই মুদ্রা হিসেবে ইউজ করা হয়েছে বিভিন্ন সময়, সবকিছুর একটা প্রবলেম ছিল, সেটা হলো ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স। সবাই ওই জিনিসকে সমান ভ্যালুয়েবল মনে করে নাই এবং এই কারণেই মুদ্রা, কোনো একটা এস্টাবলিশড মুদ্রা একই সাথে পুরা দুনিয়ার মুদ্রা হইতে পারে নাই কোনো সময়, টিল গোল্ড অ্যারাইভড। গোল্ড যখন প্রথম পৃথিবীতে আবিষ্কার হয়, তখন আস্তে আস্তে পুরা দুনিয়া একসাথে একমত হয় যে গোল্ড এমন একটা জিনিস যেটাকে আমরা বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারি, এবং আমাকে যদি গোল্ড দেওয়া হয় আমি গোল্ড ইজিলি অ্যাকসেপ্ট করব, এবং আমি যদি কাউকে গোল্ড দিয়ে তার কাছে কোনো কিছু চাই সে ওই গোল্ডটা অ্যাকসেপ্ট করবে, কারণ সে জানে বাকি পুরা দুনিয়াও গোল্ড অ্যাকসেপ্ট করে। শুরু হয় একটা কারেন্সির যুগ, যে কারেন্সিকে বলা হয় গোল্ড কারেন্সি। আপনারা অনেকে স্বর্ণযুগ কথাটার সাথে পরিচিত, তাই না? আমরা যখন কোনো একটা যুগ খুব ভালো যায় আমরা বলি এটা একটা স্বর্ণযুগ ছিল। স্বর্ণযুগ এই কথাটা এসেছে তার কারণ একটা যুগকে, সেই যুগটা কত ভালো এটাকে গোল্ড স্ট্যান্ডার্ডে যখন আমরা মাপি, তখন স্বর্ণ এবং যুগ এই দুইটা মিলায় ওই যুগটাকে বলা হয় স্বর্ণযুগ। গোল্ড যেহেতু অনেক দামি জিনিস, তো স্বর্ণযুগ মানে হলো অনেক ভালো, অনেক দামি একটা যুগ। আচ্ছা, গোল্ড স্ট্যান্ডার্ড সেট হয়ে গেল, পুরো দুনিয়া গোল্ড অ্যাকসেপ্ট করা শুরু করলো। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে, আপনারা জানেন যে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছে। উনিশশো চুয়াল্লিশে যখন প্রায় শেষের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখন আমেরিকার ব্রেটন উড বলে একটা জায়গা আছে, ওখানে চুয়াল্লিশটা দেশের প্রেসিডেন্টরা একটা মিটিংয়ে বসে। মিটিংয়ে বসার কারণ কি? দুনিয়া এখন অনেক গ্লোবালাইজড। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছে তখন কিন্তু ট্রেঞ্চ ওয়ার হয়েছে, এত আধুনিক প্লেন ছিল না, দেশ আর দেশের মধ্যে বাণিজ্য ছিল না, কোনো ব্যাপার স্যাপার ছিল না। বাট উনিশশো চুয়াল্লিশ সালে এসে এক দেশ আরেক দেশের সাথে বাণিজ্য করতেছে, এক দেশ আরেক দেশে নিয়মিত যাচ্ছে, এক দেশের থেকে মানুষ আরেক দেশে ইজিলি ট্রাভেল করতেছে। সো গ্লোবালাইজেশন ব্যাপারটা শুরু হয়ে গেছে। এখন গ্লোবালাইজেশন যখন শুরু হয়েছে তখন ওই চাল এবং ওই মাংসের সমস্যাটা আবার ফেরত আসছে। সমস্যাটা কি?
প্রত্যেকটা দেশেরই এখন নিজেদের কারেন্সি আছে। ব্রিটেনের আছে পাউন্ড, আমেরিকার আছে ডলার, অমুক দেশের আছে তমুক জিনিস। প্রত্যেকটা দেশই মনে করে আমার কারেন্সি সেরা, আমার কারেন্সি অনেক পাওয়ারফুল। ঠিক যেরকম যে শিকার করতো সে মনে করতো মাংসের দাম বেশি ভার্সেস যে শস্য ফলাইতো সে মনে করতো গমের দাম বেশি, একইভাবে ব্রিটেন মনে করতেছে পাউন্ড অনেক দামি জিনিস, আমেরিকা মনে করতেছে ডলার অনেক দামি জিনিস, সব দেশ মনে করতেছে তার কারেন্সি অনেক দামি জিনিস। সেই সেম প্রবলেম সলভ করতেই আসলে প্রেসিডেন্টরা বসে যে আমাদের একটা ইউনিভার্সাল কারেন্সি দরকার যেটার এগেইনস্টে আমরা আমাদের নিজেদের কারেন্সিগুলোকে পরিমাপ করতে পারবো। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম টাইমে, এরকম সময় আমেরিকার কাছে পৃথিবীর গোল্ডের ফিফটি পার্সেন্টেরও বেশি মজুদ ছিল। আমেরিকার কাছে যেহেতু সবচেয়ে বেশি গোল্ড সেই সময়, এবং সবাই মোটামুটি একমত ছিল যে গোল্ড সবচেয়ে পাওয়ারফুল একটা জিনিস এবং গোল্ড সবচেয়ে গ্লোবালি অ্যাকসেপ্টেড একটা কারেন্সি, সো এই জিনিসটা সিদ্ধান্তে আসে ওই চুয়াল্লিশটা দেশের প্রেসিডেন্ট যে এখন থেকে আমরা এক দেশের সাথে আরেক দেশের যখন বাণিজ্য করব তখন আমরা আমেরিকান ডলার ব্যবহার করব, নিজের দেশের ভিতরে আমরা নিজেদের কারেন্সি ব্যবহার করব, বাট এক দেশ যখন আরেক দেশ থেকে কোনো একটা কিছু কিনবে সেটা যাই হোক আমরা ওই জিনিস ডলার দিয়ে কিনবো। এবং আমেরিকা বলে যে তোমরা ডলার দিয়ে কিনো, কোনো সমস্যা নেই, তোমার এটা বলতেও হবে না যে আমেরিকান ডলার খুব পাওয়ারফুল একটা জিনিস, কারণ প্রত্যেক আমেরিকান ডলার আঠাইশ গ্রাম সোনার সমান। সো আপনি চিন্তা করেন, মনে করেন আপনি ব্রিটেন, আপনি ঠিক করলেন যে আপনার দুধ কিনতে হবে সুইজারল্যান্ডের কাছ থেকে, আপনি সুইজারল্যান্ডকে ডলারে টাকা দিবেন, সুইজারল্যান্ড আপনাকে দুধ দিবে, এবং এই ডলার আপনি চাইলে নিজের কাছে রাখতে পারেন, জানি পরে আবার এই ডলার দিয়ে অন্য কারো কাছ থেকে অন্য কিছু কেনা যায়, অথবা আপনি এই ডলার আমেরিকাকে ফেরত দিলে আমেরিকা প্রত্যেক ডলারের জন্য আঠাইশ গ্রাম গোল্ড আপনাকে ফেরত দিয়ে দেবে। সো গোল্ড স্ট্যান্ডার্ডেই আমরা থাকলাম, বাট কারেন্সিটা হয়ে গেল ডলার, যেটা দিয়ে বিনিময় হবে। এই জিনিসটা যেহেতু ব্রেটন উড নামের জায়গাটায় হয়, এই কারণে এই পুরো ব্যাপারটাকে বলা হয় ব্রেটন উড এগ্রিমেন্ট। তো এরপরের বিশ বছর মোটামুটি ঠিকভাবেই চলতেছিল। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়, আমেরিকার ডমিনেন্স আরো বাড়ে এবং সব দেশ মোটামুটিভাবে ডলারে কেনা বেচা করে হ্যাপি, কারো কোনো বড় ধরনের সমস্যা হচ্ছে না, কেউ অ্যাকচুয়ালি ডলার দিয়ে আবার গোল্ড ফেরতও নিচ্ছে না, কারণ সবাই একসেপ্ট করে নিছে যে আমেরিকা যেহেতু পাওয়ারফুল একটা দেশ, ডলারের তেমন কোনো সমস্যা হচ্ছে না, সে আমেরিকার কাছে তো গোল্ড আছে, আমি জানি, আমার কাছে ডলারই থাক, আবার ডলার ভাঙায় গোল্ড করবো, আবার তারপর কোনো কিছু কিনতে হলে গোল্ড ভাঙায় ডলার করতে হবে, এই ঝামেলার মধ্যে আমি কেন যাবো, আমি ডলারই রেখে দিই আমার কাছে। কিন্তু এরপরে আস্তে আস্তে আমেরিকার একটু ডাউনফল শুরু হয় ভিয়েতনাম ওয়ার টাইপ যুদ্ধ দিয়ে। যখন আমেরিকা আস্তে আস্তে বিভিন্ন যুদ্ধ টুদ্ধতে জড়ায় পড়ে এবং আমেরিকার ডমিনেন্স প্রমিনেন্ট হয়, সব দেশ আস্তে আস্তে আমেরিকাকে একটু একটু খারাপ ভাবা শুরু করে, তখন সব দেশের মাথায় প্রথমে যে ব্যাপারটা আসে সেটা হলো আমেরিকান ডলার তো আমি আর ইউজ করবো না, আমেরিকা ভিয়েতনামে যুদ্ধ করতেছে, আমেরিকার জাপানের সাথে সমস্যা, আমেরিকার তাইওয়ানের সাথে সমস্যা, চায়নার সাথে সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, আমি আমেরিকাকে আর সাপোর্ট করতে চাই না, আমি আমেরিকার ডলার আর ইউজ করবো না। জার্মানি প্রথম, তখন কিন্তু জার্মানি ভাগ হয়নি, তার আগের কথা বলতেছি, জার্মানি প্রথম তাদের সব ডলার ফেরত দিয়ে গোল্ডে কনভার্ট করে ফেলে সবকিছু। তখন বাকি দেশগুলো একটু অবাক হয় যে আচ্ছা আমরা যদি ডলার রাখি, বাকি কেউ যদি ডলার না রাখে তাহলে তো আমাদের শুধু এই ডলার রেখে কোনো লাভ নাই, তাই না? কারণ আমরা যখন কাউকে ডলার দিতে যাব তার দুধ কেনার বদলে সে ওই ডলার একসেপ্ট করবে না, কারণ বাকি সবাই ডলার থেকে বের হয়ে যাচ্ছে। সো আমরা কি করব? সেকেন্ড দেশ হয় সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলারকে গোল্ডে কনভার্ট করে পঞ্চাশ মিলিয়ন ডলার ফেরত দিয়ে দেয় আমেরিকাকে এবং বলে আমাদের গোল্ড ফেরত দিয়ে দাও। আমেরিকা বুঝতে পারে যে সবাইকে যদি গোল্ড ফেরত দিয়ে দিই আমরা তাহলে একটা বড় সমস্যা হবে, সেটা হলো আমেরিকার গ্লোবাল ডমিনেন্স শেষ হয়ে যাবে, কারণ কেউ আর ডলার ব্যবহার করবে না। এই সমস্যার থেকে বের হইতে কি করা যায়? উনিশশো একাত্তর সালে অনেক অনেক গোপন ডিসকাশনের পর প্রেসিডেন্ট নিক্সন একটা ঘোষণা দেয়। উনি বলে এখন থেকে আমেরিকার ডলার গোল্ড স্ট্যান্ডার্ড থেকে বের হয়ে যাচ্ছে। এখন থেকে আমেরিকার ডলারের সাথে গোল্ডের কোনো সম্পর্ক থাকবে না। এই ব্যাপারটাকে বলা হয় নিক্সন শক। আপনি একটু চিন্তা করেন ব্যাপারটা কি হইলো। নিক্সন শকের আগ পর্যন্ত আপনার কাছে এক ডলার ছিল মানে হলো আপনার কাছে আটশো মিলিগ্রাম গোল্ড ছিল। হ্যাঁ, আপনার কাছে গোল্ডটা ফিজিক্যালি ছিল না, বাট আপনি জানতেন যে এই এক ডলার আটশো মিলিগ্রাম গোল্ড রিপ্রেজেন্ট করে, যেই গোল্ডটা আমেরিকান সরকারের কাছে রাখা আছে। আমি চাইলেই আমেরিকান সরকারকে আমার এই ডলারটা ফেরত দিতে পারি এবং তার বদলে সে আমাকে আমার গোল্ড দিয়ে দিবে। কিন্তু একাত্তরের এই ঘোষণার পরে যে ব্যাপারটা হলো সেটা হলো এখন থেকে গোল্ড এবং আমেরিকান ডলারের কোনো সম্পর্ক নাই। ইকোনমিক্সের ভাষায় এই ব্যাপারটাকে বলা হয় গোল্ড স্ট্যান্ড বসানো হয় যেন আমেরিকান প্রোডাক্ট মানুষ আরো বেশি কিনে। ফরচুনেটলি এই দুইটা ব্যাপার কাজ করে। মানুষ আস্তে আস্তে আবার ডলার ব্যবহার বাড়ানো শুরু করে এবং বিভিন্ন দেশ যাদের কাছে ডলার ছিল তারা যেটা এক্সপেক্ট করছিল অনেকে যে সবাই ডলার ফেরত দিয়ে যার যার গোল্ড নিয়ে বিদায় হয়ে যাবে, ডলার আর গ্লোবাল কারেন্সি থাকবে না, বাট ব্যাপারটা হয় না। সব দেশ মোটামুটি বলে যে না ঠিক আছে, এখন আর ডলারের সাথে গোল্ডের কোনো সম্পর্ক নাই, বাট আমরা ডলারকে তাও বিশ্বাস করি এবং আমরা আমেরিকার যে সুপার পাওয়ার, এই সুপার পাওয়ারে এখনো বিশ্বাস রাখি এবং আমরা এখনো ডলার দিয়েই ট্রেড করব। আমেরিকান সরকার যখন এই ব্যাপারটা দেখে যে আচ্ছা আমাদের ডলারের সাথে এখন গোল্ডের কোনো সম্পর্ক নাই, তারপরেও পুরা দুনিয়া ডলারকে গ্লোবাল কারেন্সি মানতেছে, তখন আমেরিকান সরকার একটা খুব বড় পাওয়ার পায়। পাওয়ারটা কি? আগে আমি ইচ্ছা মতো ডলার ছাপাইতে পারতাম না, কারণ প্রত্যেক ডলার ছাপানোর জন্য আমার আটশো মিলিগ্রাম গোল্ড আমার ভল্টে থাকতে হইতো। এখন যেহেতু ডলার এবং গোল্ড আলাদা হয়ে গেছে, গোল্ড স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে এখন যেহেতু আর ডলারের কোনো ব্যাপার স্যাপার নাই, আমার ইচ্ছা হইলেই আমি এখন ডলার ছাপাইতে পারি। এই ইচ্ছা মতো ডলার ছাপানোর দায়িত্বটা দেওয়া হয় ফেডারেল রিজার্ভকে, যেটা আমেরিকার একটা প্রাইভেট ব্যাংক এবং অদ্ভুত ব্যাপার, আমেরিকায় একমাত্র